আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পারতেছেন এখানে $254 হোল্ড করে রেখেছে এবং নেক্সট পে আউটে এখানে রয়েছে $260.53। এই টাকাগুলি ফেসবুকের নিয়ম অনুযায়ী প্রতি মাসের 20 তারিখের ভিতরেই পেড করার কথা। আমরা 22 থেকে 25 তারিখের ভিতরেই টাকাগুলি ব্যাংকে চলে আসে, অর্থাৎ আমরা হাতে পেয়ে যাই। কিন্তু এই পেজের টাকাগুলি ফেসবুক এখনও পর্যন্ত পেড করে নাই। তো দেখেন এখান থেকে যদি আমি এই যে ভিউ ডিটেলস নামে যে অপশনটা রয়েছে এটার উপর যদি আমি ট্যাপ করি তাহলে দেখতে পারবো এখানে সব টাকাগুলি কিন্তু হোল্ড করে রেখেছে। তো এখানে ফেব্রুয়ারি মাসের হচ্ছে $5.87 হোল্ড করে রেখেছে এবং এটা হচ্ছে 31শে মার্চের $252, এই টাকাটাও হোল্ড করে রেখেছে। এবং এখানে যে ডলারগুলি দেখতেছেন অ্যাডস অন রিলস থেকে পাওয়া হয়েছে, এই ডলারগুলিও হোল্ড করে রেখেছে। তো এখানে ব্যাংক অ্যাকাউন্টে কিছু সমস্যা ছিল, যার কারণে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সময় কিছু সমস্যা থাকার কারণে ফেসবুক এই টাকাগুলি পেড করেনি। তো দেখেন আমি কিন্তু এখানে এই সমস্যাটা সমাধান করে দিয়েছি। ইনশাল্লাহ আগামী মাসের 20 তারিখের ভিতরে টাকাগুলো পেড হয়ে যাবে। এখান থেকে যে দেখেন 31শে অর্থাৎ 30শে মার্চ পর্যন্ত হোল্ড করে রাখা হয়েছে। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের কাজ করলে সেটা দেখা যাচ্ছে যদি প্রতি মাসের 4 থেকে 5 তারিখের ভিতরে এই ব্যাংক অ্যাকাউন্টের কাজ করা হয়, সেক্ষেত্রে কিন্তু টাকাটা ওই মাসেই 20 তারিখের ভিতরে টাকাটা ফেসবুক পেড করে দেয়। আর এখানে যেহেতু এই পেজের কাজটা আমার কাছে গতকালকে আসছিল, গতকালকে আসার পর আমি গতকালকে পেজটা আসার সাথে সাথেই কাজ করে দেই, কিন্তু এখানে যেহেতু 30শে এপ্রিল পর্যন্ত হোল্ড করা রয়েছে, অর্থাৎ 30শে এপ্রিলের আগে এই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না, সেক্ষেত্রে আমরা এই মাসের টাকাটা পাচ্ছি না। তো ব্যাংক অ্যাকাউন্টের কাজ করলে আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকে কাজ করতে হলে সেটা প্রতি মাসের 4 থেকে 5 তারিখের ভিতরে কাজ করতে হয়, না হলে কিন্তু ওই মাসের টাকাটা পাওয়া যায় না, পরবর্তী মাসে টাকাটা পাওয়া যায়। তো এখন এই ব্যাংক অ্যাকাউন্টে এই পেজে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার ক্ষেত্রে কি কি সমস্যা ছিল বা কি সমস্যার কারণে টাকাটা পেড করা হয় নাই, তো মূলত এখানে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সময় সুইফট কোডে কিছু সমস্যা ছিল এবং টিন সার্টিফিকেটের সমস্যা ছিল, বা অ্যাড্রেস দিতে গিয়ে আপনার যে ঠিকানা, ডেট অফ বার্থডে অ্যাড্রেস দিতে গিয়ে যদি আপনি কোনো ধরনের ভুল করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ফেসবুক টাকা পেমেন্ট করবে না, হোল্ড করে রেখে দিবে। ওকে, তো এখান থেকে মূলত এই সমস্যাগুলি যদি সমাধান করা যায় সঠিক নিয়মে, এছাড়া আপনার পে আউট সেট আপ করার সময় যদি আপনি একটু পরিমাণ ভুল করেন, সামান্য একটু ভুলের কারণে কিন্তু টাকাগুলি পরবর্তীতে আর পেড করবে না। আর ওই ভুলগুলি কিন্তু পরবর্তী সমাধানও অনেক সময় করা যায় না, কারণ এটা সমাধান করা সবাই পারে না। এইগুলি সমাধান করতে হলে ফেসবুকের সাথে যোগাযোগ করতে হয় এবং তাদের কাছে একটি অ্যাপ্লিকেশন করতে হয়, পরবর্তীতে তারা এগুলি সমাধান করে দেয়। তো এই পেজে আরও কিছু সমস্যা রয়েছে, আমি যদি এখান থেকে মনিটাইজেশনের উপরে ক্লিক করি তাহলে আপনাদেরকে আমি সমস্যাগুলি দেখাতে পারবো এবং কিভাবে সমাধান করবেন সেটাও আমি বলে দিচ্ছি ভিডিওর শেষে। ওকে, তো দেখেন এখানে এই ভাইয়ের অলরেডি এখান থেকে $254.70 ইনকাম হয়ে গেছে। এবং এখান থেকে স্টার্স রয়েছে, অ্যাডস অন রিলস রয়েছে, ইনস্ট্রিম অ্যাড রয়েছে, কিন্তু এগুলিতে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন ধরিয়ে দিয়ে এগুলি কিন্তু নিয়ে গেছে, এগুলি নাই এখানে। তো এগুলি আমি কাজ করে দিয়েছি। তো আপনাদের পেজের যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তো ওই নাম্বারে যোগাযোগ করলে আমি এই সমস্যাগুলি সমাধান করে দিব ইনশাল্লাহ।